এই রাখির জন্য আমি বানালাম একটা স্পেশাল মিষ্টি পিঙ্ক বন্ড লাড্ডু। প্রথমেই কড়াইয়ে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি, তার সঙ্গে চার কাপ নারকেল কোড়া। এবার ঘি আর নারকেল কোড়া মিশিয়ে নেব, তারপর দিয়ে দেব এক কাপ চিনি। এবার একটু একটু করে নাড়তে হবে মিডিয়াম আঁচে পুরোপুরি চিনিটা মিশে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধটা খুব ভালোভাবে নারকেল কোড়ার সঙ্গে মিশিয়ে নেব। এবার গ্রেট করা বিটের জুস দিয়ে দেব। আরও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার শেষ পর্যায়ে দিয়ে দেবো এক চামচ ঘি এবং এলাচের গুঁড়ো। এই নতুন এবং সহজ রেসিপিটা ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যখন এটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে এই সময় নামিয়ে নেব। এবার হাতে কিছুটা ঘি মাখিয়ে নেব। এবার গরম থাকতে লাড্ডুগুলোকে বানিয়ে নেব। আমি এগুলো গোল গোল বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন। এবার এই লাড্ডুগুলোকে আমি ড্রাই নারকেল দিয়ে কোট করে নিচ্ছি। এবার ওপর থেকে কিছু পেস্তা বাদাম সাজিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল পিঙ্ক বন লাড্ডু।